জুম্মার দিনে সবাইকে জানাই জুম্মা মোবারক। ব্লগটা আজকে আপলোড করলে এই ভিডিওগুলো ছিল গত শুক্রবার। পুরো যারা আছে তোমাদের অতিরিক্ত চুল পড়ে তাদের জন্য এই ভিডিওটা অল্প উপকারে হলেও আসতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, welcome to my new another mini blog. আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি। আম্মু করেছিল রুটি ভাজি, তাই সকালে নাস্তা করে নিতেছিলাম তাড়াহুড়ো করে, কারণ আজকেও মাছ মারবে, যেহেতু গত শুক্রবারের ব্লগ বলেছি সেজন্য এর গত শুক্রবারে তো মাছ মেরেছিল আমাদের পুকুরে। খাওয়া দাওয়া করে বাইরে যেতে দেখছি সবাই তো মাছ ধরতে নেমে গেছে পুকুরে এবং জাল দিয়ে টানছে, এই মাথা থেকে এই মাথা টানছে। যেহেতু বর্ষার মৌসুম অতিরিক্ত পানি, তাই জাল টানতে তো অনেকটা অসুবিধাই হতেছিল। আমি আবার এখানে বসে বসে সবকিছু দেখতেছিলাম। যেহেতু এই ছোট থেকে মাছ ধরা দেখে আসছি, তো মাছ ধরা দেখতে ভালোই লাগে। জালগুলো যখন টানে মাছগুলো লাফালাফি করে তখন তো দেখতে বেশ মজা লাগে। বিশেষ করে মাছ ধরার সময় অনেক মজাও করা হয়, কারণ এমন তেমন করলে সবার রাগ ঝাল, তারপরে এই মাছ ছেড়ে দিচ্ছে, বেশ হাসি ঠাট্টা মজা বেশ অনেকেই করা। সবাই মিলে মাছ ধরার একটা মজাই আলাদা। তোমরা সবাই সকলের মুখে হাসি দেখলে বুঝতে পারবে মাছগুলো ধরে সবাই কত খুশি। আমার এক কাকা শোল মাছ আনিয়ে দিয়েছে, তাই আমার একটা ভাবি আবার সেই মাছটা তুলে হাঁড়ির ভিতর ধুয়ে দিল। আমাদের পুকুরের মাছগুলো অত বড় বড় হয় না, বা খালি সিলভার কাপ, গ্লাস কাপ বা এগুলাই ছাড়া হয়। আগে কত বড় বড় মাছ পাওয়া যেত। আমি যখন ছোট ছিলাম আমার অতক্ষণ বোয়াল মাছও বেশ পাওয়া যেত এই পুকুরটাতে। গল্পে গল্পে তোমরা তো দেখতে পাচ্ছ মাছগুলো খুব তাড়াতাড়ি ধরে নিয়ে ড্রামের ভিতর ঢেলে দিচ্ছে, কারণ তাড়াতাড়ি নিয়ে যেয়ে বিক্রি করে দিতে হবে। তো জানো আমাদের পুকুরে এত সকাল সকালে মাছ ধরা হতো না, প্রায় দশটার দিকে সবাই নামতো, অনেক আনন্দ করে মাছ ধরা হতো এবং যার যার বাড়িতে শেষে নিয়ে যেত, এরকম একভাবে বিক্রি করে দেওয়া হতো না। সেদিনকে তো প্রায় আড়তে নিয়ে যেয়ে তিরিশ হাজার টাকার মতো মাছ বিক্রি করে দেওয়া হয়েছিল। জানো আমাদের এই পুকুরে জাস্ট আমরা পোনাটা দিচ্ছি এটাই, তাছাড়া এর ভিতর আমাদের কোনো বিনিয়োগ করা লাগে না। ভোর ভোরে মাছ মারতে লাগলে তো সবাই এসে দেখতে লাগে কত বড় মাছ পেলো। তো আমাদের আরফাতও এসেছিল, তো আমি ওদের সাথে একটু দুষ্টুমি করতেছি। পরে মাছ মারা ঝামেলা কেটে গেলে বাড়িতে এসে মনে হলো যে আমার একটু চুল উঠছে, তাই লেবুর রসের বা ডিমের মিশ্রণটা নিলে কমে নাকি একটু দেখি। আগে তো ঘন ঘন প্রত্যেক শুক্রবারই নিতাম, অনেকটা চুল পড়া কমতো, এখন প্রায় নেওয়াই হয় না। এবার তো আমি লেবু ব্লেন্ডারে ব্লেন্ড করে মাথায় নিয়ে এবার আর নিয়ে না রসই করে নিতেছিলাম, কারণ এখন তো লেবুতে প্রচুর রস, তোমরা তো দেখতে পাচ্ছ। এরকম সাইজের দুইটা লেবু নিয়েছি, অনেকটা রস হয়েছিল। এরপরে চিনি দিয়েছিলাম, তারপরে চা পাতি দিয়েছিলাম, সাহায্য করে আর একটা ডিম নিয়েছিলাম। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নিতেছিলাম যাতে পুরোপুরি ফেটানো হয়। তোমরা যারা আছে তোমাদের অতিরিক্ত চুল পড়ে তারা এই ডিমের মিশ্রণটি নিতে পারো, দেখবে অল্প হলেও তোমাদের চুল পড়া কমবে। এটি একদিন নিলে যে কমে যাবে তা না, নিয়ম করে মাথায় নিবে, দেখবো অবশ্যই চুল পড়া কমে যাবে। আমার খালামণি বাসায় এসেছিলো, তাই আমার খালামণিকে দিয়ে এই মিশ্রণটা আমার মাথায় নিয়ে নিয়েছিলাম। নিয়ে বেশিক্ষণ না, দুই ঘন্টা মতো ছিলাম। এরপরে ভাইয়া এসেছিলো মিষ্টি নিয়ে, কারণ আজকে নানির মিলাদ দেওয়া হবে। আমাকে বললো মিষ্টিগুলো ভালো করে রেখে দাও, তাই মিষ্টিগুলো ভালো করে রেখে দিতেছিলাম। তো দিনটি ছিল শুক্রবার, তাই মসজিদে একটা দোয়া করা হবে নানির নামে, সেজন্য খালামণি আমাদের বাসায় এসেছিল। আম্মু কিছুটা টুকিটাকি রান্নাও করেছিল খালামণিদের জন্য। আমার তো প্রচন্ড খিদার লেগে গিয়েছিল। সকালকে রুটি ছিল, সেই রুটিটা দিয়ে আবার একটু মাংস নিয়ে খেতেছিলাম। এই কয়দিন দেখছি আমার খুব ঘন ঘন একটু ক্ষুধা লাগছে। খাসির মাংসের রান্নাটা তো অনেক মজা হয়েছিল, কারণ আম্মু আজকে ঝোল ঝোল করে নাই, শুকনো শুকনো করে রান্না করেছিল। আমার তো এমনটা খুব বেশি ভালো লাগে। এবং খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ভাইয়া বললো সকলের বাসায় যে দুইটা দুইটা করে মিষ্টি দিয়ে আসতে, তাই আমি প্লেট নিয়ে সবার বাসায় যেয়ে দুইটা দুইটা করে মিষ্টি দিয়ে আসতেছিলাম। মনে করো না যে অতগুলো মিষ্টি শুধু শুধু বাড়িতে দেবে, আর আসলে সেটা না, এটা মসজিদে নিয়ে যাওয়া হয়েছিল। মসজিদের মাধ্যমে মিলাদ দিলে সব পুরুষরা তো পায়, আর বাড়ির মহিলাগুলো তো পায় না, সেজন্য বাড়িতে সবার জন্য দুইটা করে দেওয়া হয়েছিল। পরে ভাইয়ারা মসজিদে দোয়া করার পর বাসায় চলে এসেছিল। যেহেতু জুম্মাবার সবাই খেতে বসবে, তাই আম্মু রুই মাছের ভুনাও করেছিল, সাথে ডাল করেছিল, আর খাসির মাংস তো ছিলই। আমি অল্প পরিমাণে ভাত এবং আলু ভাজি নিয়েছিলাম, যেহেতু আমি তখন মাংস দিয়ে খাইছিলাম, রুটি তো আমার অতটা খাইতে মনে ছিল না। এবার খেয়েছিলাম ঠিকই, আমি ভিডিও করতে ভুলে গেছি, এটাই মেন কথা। আমার পাশাপাশি আমার খালামুনি, আমার খালাতো ভাই ওরাও খাইতে বসেছিল। এরপর আমি একটু বিকেল বেলাতে ছাদের উপর গিয়েছিলাম, সাথে আমার খালামুনিও উঠেছিল। ছাদে কতগুলো আমড়াকা ধরেছে, পেয়ারা ধরেছে, তাতে সুন্দর মতো দেখতে। যাওয়ার সময় আমাকে ভালোবাসা দিয়েছিল, সেই ভালোবাসাটা দেখো আমি সেভিংস করছি, আমার এই ব্যাংকটাতে অনেক টাকাই আমার ঢোকানো হয়েছে। ছিল আমার সারাদিনের একটা মিষ্টি ব্লগ। তোমাদের সবাই কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং অবশ্যই আমার নানির জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফিজ।